আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। সময় থাকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, জানি না আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, তবে সর্বোচ্চ চেষ্টা করি ভালো মানের ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরতে। তো আপনারা অনেকেই জানেন আমাদের ফার্মে পৃথিবীর বিভিন্ন দেশের বহু রঙের পাখি রয়েছে। আমাদের ফার্মে কতগুলো পাখি আছে সেটা আমি সঠিকভাবে বলতেও পারবো না। সো আমরা সকাল থেকে রাত পর্যন্ত এই পাখিগুলোর পিছনেই সময় ব্যয় করতে হয়। এদেরকে খাবার দেওয়া, এদের যত্ন নেওয়া এবং সুন্দর সুন্দর ভিডিওগুলো করে আপনাদের মাঝে তুলে ধরা এবং পাখি ক্রয় বিক্রয় করা। প্রতিনিয়তই আমাদের ফার্মে হচ্ছে বিভিন্ন ধরনের পাখি আসতেছে এবং আমরা কিছু পাখি সেল করে দিচ্ছি। তো সব মিলিয়ে আসলে আমাদের হচ্ছে খামার বলেন আর ব্যবসা বলেন, এইটাই আমরা সকাল থেকে রাত পর্যন্ত এইটাই করি, এইটাই আমাদের কর্ম। তো অনেকে আমাকে একটা প্রশ্ন করেন যে আপনি সারাক্ষণ এই পাখিদেরকে এত সময় দেন বা এদের পিছনে এত সময় ব্যয় করেন, এদের এত যত্ন নেন, নিজের থেকেও বেশি যত্ন নেন এদের। তো আসলে এই মানুষগুলো কারা? যারা আমাদের ভিডিও দেখছেন আপনারা না, এই মানুষগুলো হচ্ছে আমাদের প্রতিবেশী যারা আছে তারা। তারা সবসময় এই মানে কমন প্রশ্নটা করে যে আপনি পাখিদেরকে এত সময় দেন, মানুষ হিসেবে তো একটু ঘুরতে যাওয়া বা মানুষের সাথে মেশা, মানুষের সাথে কথা বলা, এটা দরকার আছে। সেটা আমিও জানি। আমিও চাই যে সবার মতো করে একটু কোথাও ঘুরতে যাওয়া, ফ্যামিলিকে সময় দেওয়া বা আত্মীয় স্বজনের সাথে কথা বলা। তো আসলে আমি চাইলেও কিছু করার নেই, কারণ আমাদের ফার্মে যে পাখিগুলো আছে এদের দেখভাল থেকে শুরু করে সব কিছু আমাকেই করতে হয়। সো এত পরিমাণে ব্যস্ত থাকি, এই পাখির জন্য আমার পার্সোনাল লাইফে কোনো বন্ধু নেই। আর বন্ধু থাকবেই বা কেন? এটা আমার আগের থেকে অভ্যাস, আমি কোনো বন্ধু পছন্দ করি না, কারণ মানুষের জীবনে সত্যিকারের বন্ধু খুব কমই আছে। আসলে আপনারা যে পাখিগুলো দেখছেন না আমাদের ফার্মে, এই এক একটা পাখি আমার এক একটা বন্ধু। আমাদের ফার্মে যতগুলো পাখি আছে এই প্রতিটি পাখি হচ্ছে আমার বন্ধু। আমার জীবনের সেরা মুহূর্তটুকু আমি তাদের পিছনে ব্যয় করতেছি। বিশ্বাস করেন, আমার এই পাখি বন্ধুদেরকে নিয়ে আমি অনেক ভালো আছি। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন। আর আরেকটা কথা হচ্ছে, আমরা অনেকেই জানি সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। তো আমাদের এই সমাজে কিছু অসৎ মানুষ আছে, তাদের সাথে বন্ধুত্ব করার থেকে পাখিদের সাথে বন্ধুত্ব